মোবাইলের সাউন্ড হঠাৎ করে বন্ধ হয়ে যায়, এ সমস্যা কিভাবে সমাধান করবেন? আসসালামু আলাইকুম বন্ধুরা, বর্তমান সময়ে আমাদের অনেকের মোবাইলে দেখা যাচ্ছে হঠাৎ করেই আপনাদের মোবাইলের সাউন্ড অফ হয়ে যাচ্ছে অথবা সাউন্ড কমে যাচ্ছে। ঠিক এরকম সমস্যা যদি আপনার মোবাইলে থেকে থাকে তাহলে কিভাবে সমাধান করবেন এই ভিডিওটির মাধ্যমে জানতে পারবেন। কারণ এই ভিডিওটিতে আমি আপনাদের দেখাতে চলেছি মোবাইলের সাউন্ড হঠাৎ করে বন্ধ হয়ে যাওয়ার সমস্যা কিভাবে সমাধান করতে হয়। তো মূল ভিডিওতে যাওয়ার আগে আপনাদের কাছে ছোট্ট একটা রিকোয়েস্ট করব, ভিডিওটিতে একটি লাইক দিয়ে দেবেন আর ভিডিওটি শেয়ার করে অন্যদের দেখার সুযোগ করে দেবেন, কারণ আপনার একটি শেয়ারের মাধ্যমে অনেকে উপকৃত হবে। তাহলে চলুন সম্পূর্ণ ভিডিওটি মনোযোগ সহকারে দেখতে থাকুন কিভাবে আপনাদের মোবাইলের সাউন্ড হঠাৎ করে বন্ধ হয়ে যাওয়ার সমস্যার সমাধান করবেন। তাই আপনাদের মোবাইলের সাউন্ড হঠাৎ করে বন্ধ হয়ে যাচ্ছে, এই সমস্যার সমাধান করার জন্য সর্বপ্রথম আপনাদের যে কাজটি করতে হবে, আপনাদের মোবাইলের সেটিংস ওপেন করে নিতে হবে। আমি তিনটি সেটিংস দেখিয়ে দেবো। এই তিনটি সেটিংস আপনি ঠিকঠাক মতো করে নিলে আপনাদের মোবাইলে হঠাৎ করে সাউন্ড বন্ধ হয়ে যাওয়া সমস্যার সমাধান হয়ে যাবে। তাই আপনার মোবাইলের সেটিংস ওপেন করে নেওয়ার পর এখান থেকে আপনারা খুঁজে বের করবেন ইয়ার কাস্টমাইজ সাউন্ড ইফেক্ট, অথবা এখানে যদি আপনারা না পেয়ে থাকেন তাহলে আপনারা উপরে সার্চ বারে ক্লিক করবেন। সার্চ বারে ক্লিক করার পর এখানে আপনারা ইয়ার লিখে সার্চ করবেন। দেখতে পাচ্ছেন আমি এখান থেকে ইয়ার লিখে সার্চ করছি। ইয়ার লিখে সার্চ করলে এখানে আপনারা দেখতে পাবেন ইয়ার কাস্টমাইজড সাউন্ড ইফেক্ট নামের একটি অপশান চলে আসবে। আপনারা এখান থেকে ইয়ার কাস্টমাইজ সাউন্ড ইফেক্ট এই অপশানের উপর ট্যাপ করবেন, তাহলে এরকম ইন্টারফেসে নিয়ে আসবে। এখন সবার নিচে এখানে আপনারা দেখতে পাবেন, আবার আবারও আপনারা দেখতে পাবেন ইয়ার কাস্টমাইজ সাউন্ড ইফেক্ট। আপনারা এখানে আবারও ট্যাপ করবেন। ট্যাপ করলে প্রথমে আমি মার্ক করে দেখিয়ে দিচ্ছি, আপনারা এখানে একটা অ্যানেবল বাটন দেখতে পাবেন। আপনারা এখান থেকে এই অ্যানেবল বাটনটি অন করে দেবেন। অ্যানেবল বাটন অন করে দেওয়ার পরে আপনারা নিচে দেখতে পাবেন অ্যাবাভ সিক্সটি ইয়ার্স ওল্ড, অর্থাৎ এখান থেকে আপনারা সিক্সটি ইয়ার্স ওল্ড যেটা আপ আছে সেটা আপনারা সিলেক্ট করে দেবেন। তারপরে এখান থেকে এটা আপনাদের সিক্সটি ইয়ার ওল্ড এটা সিলেক্ট করা হয়ে গেলে এখান থেকে আপনারা ব্যাক বাটনে ক্লিক করবেন। ব্যাক বাটনে ক্লিক করে আসার পর এখান থেকে আপনারা মোনো অডিও খুঁজে বের করবেন। আপনারা যদি মোনো অডিও এখানে না পান তাহলে আপনারা উপরে সেটিংয়ে সার্চ বারের উপর ক্লিক করবেন। সার্চ বারের উপর ক্লিক করার পর এখান থেকে আপনারা মোনো লিখে আপনারা সার্চ করবেন। মোনো লিখে সার্চ করলে এখানে দেখতে পাচ্ছেন মোনো অডিও যে সেটিংসটি আছে সেটা এখান থেকে চলে আসবে। আপনারা এখন এখান থেকে এই মোনো অডিও এই সেটিংস এই অপশানের উপর এখান থেকে ট্যাপ করবেন। আপনারা এখান থেকে ট্যাপ করলে এখানে আপনারা নিচের দিকে স্ক্রল করে যদি চলে আসেন তাহলে এখানে আপনারা প্রথম পেয়ে যাবেন মোনো অডিও। এখানে যদি আপনার এটা এনেবল বাটন অন করা থাকে তাহলে অফ করবেন, আর যদি অফ করা থাকে তাহলে এটা অন করে দেবেন। আর নিচে দেখতে পাবেন অডিও ব্যালেন্স, আপনারা এখান থেকে ডানে অথবা বামে এই দুই দিকে আপনারা নিয়ে আসবেন, তাহলে দেখতে পাবেন আপনার মোবাইলের সাউন্ড একটু যদি কম বা অন্য কিছু সমস্যা হয়ে থাকে তাহলে কিন্তু সমাধান হয়ে যাবে। আর এখন আমি যে টিপসটি দেখাবো তিন নম্বর, এটা হচ্ছে সর্ব সবচেয়ে গুরুত্বপূর্ণ। এটার মাধ্যমে আপনার মোবাইলের এই হঠাৎ করে সাউন্ড বন্ধ হয়ে যাওয়া কিন্তু সমস্যা অবশ্যই সমাধান হবে। সেই জন্য আপনাদের মোবাইল থেকে সেটিংসে গিয়ে এই সিস্টেম সেটিংসে চলে আসবেন। এই সিস্টেম সেটিংস ওপেন করে নিলে আপনারা এখানে আপনারা দেখতে পাবেন রিসেট অপশান নামের একটা সেটিংস আমি মার্ক করে দেখিয়ে দিচ্ছি। আপনারা এখন এখান থেকে রিসেট অপশান এই অপশান এই সেটিংসে ক্লিক করবেন। রিসেট অপশান এই সেটিংসে ক্লিক করলে এখানে আপনারা দেখতে পাবেন রিসেট অল সেটিংস। আপনারা এখন এখান থেকে এই রিসেট অল সেটিংস এর উপরে আপনারা ক্লিক করবেন। রিসেট অল সেটিংসে ক্লিক করলে আপনারা এখানে নিচের দিকে লক্ষ্য করলে এখানে আপনারা দেখতে পাবেন রিসেট অল সেটিংস। আপনারা এখানে ক্লিক করবেন। এখানে আপনারা ক্লিক করলে আপনার মোবাইলের পিন লক বা প্যাটার্ন যেটা দেওয়া আছে সেটা চাইবে, আপনারা পিন লক বা প্যাটার্ন লক সেটা দিয়ে নেবেন। আর আরেকটি কথা বলে রাখা ভালো, আপনারা যদি রিসেট অল সেটিংস করে দেন তাহলে কিন্তু আপনাদের মোবাইল থেকে কোনো কিছু ডিলিট হবে না। এখান থেকে যে কাজটি হবে, আপনার মোবাইল যেরকম নতুন কিনে নিয়ে এসেছিলেন সব সেটিংসগুলো আগের মতো হয়ে যাবে। এক্ষেত্রে আপনার মোবাইলে যে সাউন্ড বন্ধ হয়ে যাওয়া সেই সমস্যাটি কিন্তু সমাধান হয়ে যাবে।